আসসালামু আলাইকুম। ভাপা পিঠা শীতকালে খুব জনপ্রিয় একটি খাবার। এই পিঠা এতটাই জনপ্রিয় যে রাস্তাঘাটে হরহামেশাই মা বোনদেরকে বানিয়ে বিক্রি করতে দেখা যায়। তো এই পিঠাটাই আমি আজ তৈরি করে দেখাচ্ছি। শুকনা চাউলে গোড়ার ভিতরে সামান্য একটু লবণ দিয়ে অল্প অল্প পরিমাণ পানি দিয়ে ডোটা তৈরি করে নিব। এটা একবারেই পানি দেওয়া যাবে না, অল্প অল্প পরিমাণেই পানিটা দিয়ে সুন্দর করে মেখে নিতে হবে। তো একটা চালনির সাহায্যে ডোটা আমি সুন্দর করে চেলে নিব। গোড়াটা আমার চালা হয়ে গেছে। এবার আমি পিঠার ছাঁচে সুন্দর করে পিঠাগুলো বসিয়ে নিব। দিয়ে দিচ্ছি নারকেল কোড়া, এরপরে দিয়ে দেব খেজুরের গুড়। এটা পাটালি দিয়ে বানালে সবচেয়ে ভালো হয়। তো এই মুহূর্তে আমার কাছে পাটালি না থাকায় আমি খেজুরের গুড় দিয়েই পিঠাটা তৈরি করে দেখাচ্ছি। তা আবারও দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। এরপর চাউলের গুঁড়া দিয়ে সুন্দর করে বাটিটা কোট করে নিব। এভাবে সবকটা বাটি সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে কোট করে নিতে হবে। তো আমি চুলায় তাওয়াটা বসিয়ে দিয়েছি, পিঠাগুলো দিয়ে দিচ্ছি। তাওয়াটা আমি হাঁড়িতে আগেই সেট করে নিয়েছিলাম। এটা এমনভাবে সেট করতে হবে যেন ভাপটা চারপাশ দিয়ে বের না হয়ে যায়। তো ঢেকে দিচ্ছি সিদ্ধ হওয়া পর্যন্ত। তো প্রথম খোলার পিঠা আমার হয়ে গেছে, এটা আমি নামিয়ে নিচ্ছি। একটা করে পিঠা নামিয়ে নিব আর একটা করে পিঠা আবারও দিয়ে দিব। এভাবে প্রতিবার পিঠাগুলো বানিয়ে এভাবে বারবার করেই নামিয়ে নিব।
তো আমার পিঠা সবগুলো বানানো শেষ। আমি শেষ খোলার পিঠাটাও নামিয়ে নিচ্ছি। এই পিঠাগুলো শীতকালেই মূলত তৈরি করা হয়। এই পিঠা দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনই সুস্বাদু, খুবই নরম তুলতুলে। তো আপনারা এভাবে বানিয়ে তৈরি করে খাবেন। আর বন্ধুরা, ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন আর কমেন্টে জানাবেন পিঠাগুলো কেমন হয়েছে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।